আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটি স্পেশাল, না টেনে পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সুখবর, সুখবর, সুখবর। গ্রাম পুলিশ যারা আছে তাদের জন্য বিশাল এক সুখবর। আপনি যদি একজন গ্রাম পুলিশ হয়ে থাকেন তাহলে আপনার জন্যই আজকে আমার এই ভিডিওটি। আপনি যদি একজন গ্রাম পুলিশ হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং আপনি অন্যজনকে দেখার জন্য আমন্ত্রণ জানান, কারণ আজকে এই ভিডিওটি একমাত্র গ্রাম পুলিশ আপনার জন্য। আপনি টেনশনে ভুগতেছেন যে আপনার বেতন বাড়তেছে না, ইনশাল্লাহ এই অল্প কিছুদিনের মধ্যে আপনার বেতন বাড়বে। সেটা আপনি কেমনে বাড়বে, কিভাবে বাড়বে, এই ভিডিওর মাধ্যমে বলবো। আপনি কি চিন্তা করতেছেন কি না কি হয়, কি না কি হয় এরকম, তাহলে আপনার ওই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটি স্পেশাল, না টেনে পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সুখবর, সুখবর, সুখবর। গ্রাম পুলিশ যারা আছে তাদের জন্য বিশাল এক সুখবর। গ্রাম পুলিশ যারা আছে তাদের জন্য বিশাল এক সুখবর। জুন মাস শেষ, জুলাই মাস চলতেছে। জুন শেষ হওয়া মানে জুলাই মাস চলে আসা মানে গ্রাম পুলিশ বাহিনীর ভাগ্যের এক নতুন মোড় থাকে। অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আজকে সেই কথাই আপনাদেরকে বলবো। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি ইমতিয়াজ ইসলাম আমির আপনাদেরকে সেই ঘটনাই বলবো। হ্যাঁ গ্রাম পুলিশ ভাইয়ারা, আপনারা এমন খবরই শুনতে চান ফেসবুক, ইউটিউবে, আর নয় হতাশা। আপনি যদি গ্রাম পুলিশ হয়ে থাকেন তাহলে আপনার জন্যই আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন কিভাবে আমাদের গ্রাম পুলিশের বেতন বাড়তেছে, কিভাবে কি হচ্ছে, সেই সমস্ত কিছু আপনাদেরকে আমি বলতেছি। আপনারা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করেন, সার্চ করেন যে গ্রাম পুলিশের ভাগ্যের উন্নয়নটা কখন হচ্ছে। তাই আপনাদের জন্যই স্পেশালি আজকের এই ভিডিওটি। আপনারা এই সব খবর, এই সব কিছু দেখেন দেখি গ্রাম পুলিশের যে নেতারা আছে তারা দেখবেন ভিডিওতে আইসা সর্বপ্রথমে বলবো সালামু আলাইকুম, সুখবর, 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 অথবা দেখবেন বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গ্রাম পুলিশের ভাগ্য এই যে হচ্ছে, গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন এখনই হচ্ছে, অথবা আপনাদেরকে বিশাল এক আশার গল্প শোনাবে। আসলে আপনারা চান এই ধরনের গল্প, এই জন্য তারা আপনাদের ইমেজটা বুঝতে পেরে এই ধরনের ভিডিওই তারা তৈরি করে। মূলত কোনো গ্রাম পুলিশ গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করতে পারে না। এই যে নেতারা আছে, এই নেতারা যদি ভাগ্য পরিবর্তন করতে চাইতে, যে নেতারা আছে, আমার শ্রদ্ধেয় বড় তারা, আমি তাদের নাম মেনশন করব না। এই যে নেতারা আছে, এই নেতারা যদি ভাগ্য পরিবর্তন করতেই পারতো, তাহলে তারা কিন্তু অনেক আগেই ভাগ্য পরিবর্তন করতো। আমাদের যে বেতন, এই বেতন কিন্তু কোনো নেতাই বাড়ায় নাই। এটা সরকারের কাঠামো থেকেই সরকার চিন্তা করে, আমাদের কথা চিন্তা করে সরকার বেতন বাড়াচ্ছে। আর যতটুকু হচ্ছে সমস্ত কিন্তু, যতটুকু হচ্ছে আর যতটুকু হচ্ছে সমস্ত কিছু রাষ্ট্রীয়ভাবেই হচ্ছে। তাই এই নেতার আপনাদের এই যে ইমেজটা, এই ইমেজটা বুঝতে পেরে মনে করেন আপনারাও আছেন, আপনারা যারা গ্রাম পুলিশ আছেন, বেশিরভাগ মানুষই কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না, এই কারণে এই সমস্যাটা হচ্ছে। আমি যতদিন ধরে চাকরি করি, এই চাকরির অবস্থা আমি একটা জিনিস দেখছি, আপনারা, আমিও প্রথম যখন চাকরিতে ঢুকছি তখন দেখি যে কোথায় আমাদের নিউজ আসতেছে, কোথায় আমাদের কি ফেসবুক, ইউটিউব, সব জায়গায় ঘাটাঘাটি করছি। ঘাটাঘাটি করে দেখছি যে তারা এই ধরনের খবরই বলতে, এই যে মামলা নিয়ে নড়তেছি, আপনাদের মামলার শুনানি এখনই হচ্ছে, আমি এই যে এখন হাইকোর্টের সামনে আছি, এই হাইকোর্ট থেকে এই সব কথা বললো। আরেকজনে বলবো যে আমাদের এমুক ব্যারিস্টার সাহেবের নির্বাচন, সেই নির্বাচনকে আপনারা তার জন্য দোয়া করেন, সে যদি পাশ করে অবশ্যই 47,000 গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হবেই হবে। দেখবেন আরেক নেতা বলবে যে 47,000 গ্রাম পুলিশের ভাগ্য এখনই পরিবর্তন হচ্ছে। এই তাই দেরি না করে আমাদের সঙ্গে থাকুন এবং আমরা এই ধরনের, ঠিক আমরা এই ধরনের নিউজগুলাই জানতে চাই, দেখতে চাই, কারণ আমাদের ভিতরে ধৈর্য একেবারেই কম। এই ধৈর্য কম থাকার কারণে তারা আমাদেরকে নিয়ে এভাবে খেলা খেলতেছে। আর আমরাও আছি মনে করেন ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ওই দিকেই দৌড়। আসলে এইসব দৌড়াদৌড়ি থেকে বেরিয়ে আসুন। আপনারা অনেক দিন ধরে চাকরি করেন, আপনাদের মাথায় অবশ্যই একটা জিনিস থাকা দরকার যে যদি গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হয় তাহলে সেও বাংলাদেশের নাগরিক, আমিও বাংলাদেশের নাগরিক, সেও একই ডিপার্টমেন্টে চাকরি করে, আমিও একই ডিপার্টমেন্টে চাকরি করি। তাহলে সে যদি জানে, আমি কেন জানবো না? একটা কথা মনে রাখবেন, আকাশের চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পারে, ঠিক 47,000 গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হলে আপনি ঘরে বসে বসে সেই খবরটা শুনতে পাবেন। আপনার ঘাটাঘাটি করার দরকার নেই, সার্চ করার কোনো দরকার নেই। ভাগ্য পরিবর্তন হলে আপনি অবশ্যই নিজেই জানবেন ভাগ্য পরিবর্তন হচ্ছে। এই যে মনে করুন হুড়োহুড়ি পারাপারি, এইসব থেকে বেরিয়ে আসতে হবে। আমরা একটা বাহিনী, এই বাহিনী আমাদের অবশ্যই কিছু কাণ্ডজ্ঞান থাকা দরকার। আমাদের এই যে শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে আমরা মনে করেন এই দিকে যাই, ওই দিকে যাই, ওই দিকে যাই, ওই দিকে যাই। না, এই যে কিছুদিন আগে যে একটা আন্দোলন হলো, আপনারা যদি শিক্ষিত হতেন, আপনারা যদি বিবেকবান মানুষ হতেন, আর আপনারা যদি অবশ্যই ভাগ্য পরিবর্তন করতেন, করার জন্য চেষ্টা করতেন, তাহলে আমি মনে করি টানা 42 দিন, 43 দিন, 46 দিন আন্দোলন করে তারা মনে করেন আন্দোলন করছে, আপনারা কিন্তু কেউ আসেন নাই। আমি কিন্তু এইগুলা দেখেছি, আমি যাওয়ার চেষ্টা করছি, দুই তিনবার গেছিলাম, আপনারা কিন্তু কেউ আসেন। যদি ভাগ্য পরিবর্তন করতেন অবশ্যই চাইতে, আপনারা যদি ভাগ্য পরিবর্তন করার চেষ্টা অবশ্যই করতেন, তাহলে আপনারা কিন্তু সবাই জাতীয় প্রেস ক্লাবে আসতেন। যদি জাতীয় প্রেস ক্লাবে সবাই আসতেন, তাহলে বুঝতাম না আসলে আপনারা ভাগ্য পরিবর্তন করতে চান। আপনারা কি করেন, একটা দলাদলির মধ্যে গেছেন গা, যে আপনারা মনে করেন কোনো রাজনৈতিক একটা দল, এমুক দলের এমুক লোক ওই দলের, এমুক লোক ওই দলের, অমুক লোক ওই দলের, এই যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনার কারণে আজও পর্যন্ত মনে করেন আমরা পিছিয়ে আছি। একটা কথা মনে রাখবেন, আপনি ঘরের মধ্যে আগুন লাগছে, দরজার খিল আপনি ভিতর দিয়ে দেয়া, আপনি আগুন দেখে মনে করেন দরজার খিল না খুলে আপনি যতই চেষ্টা করেন আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আপনি কেউ বাঁচাতে চাইবে না, কারণ আর কেউ বাঁচাতেও পারবে না। আর আপনি যদি দরজার খিলটা খুলে দৌড় দিয়ে বাইরে এসে বলেন, ধরবে অনেকজনে, অনেকজনই বাঁচানোর চেষ্টা করবে। আপনারা ঠিক গ্রাম পুলিশ যারা আছেন তারা ঠিক বেশিরভাগ মানুষ এরকম, তারা মনে করেন ঘরের মধ্যে শুয়ে শুয়ে ফেসবুক বা ইউটিউব বা সোশ্যাল মিডিয়া, অন্য অন্য সোশ্যাল মিডিয়ার মধ্যে তারা শুয়ে শুয়ে খবর দেখতে চায় যে গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হয়ে যাচ্ছে, গ্রাম পুলিশের এই হচ্ছে, গ্রাম পুলিশের সেই হচ্ছে, এই সেই, এই যে তারা মনে করেন এইগুলো জানে, আপনাদের ইমেজটা তারা বুঝতে পারে। আপনাদের যে নেতারা, যে নেতাদের উপরে আপনারা আশ্বাস রাখেন, আপনার ওই নেতারা দেখবেন দিনের মধ্যে দুইটা বা তিনটা লাইভ করবে, সংসদের সামনে যায় বা কোনো একটা হাইকোর্টের সামনে যা বলবে, আপনি তো জানেন না ভিডিওটা কবে, দেখবেন যা বলবে আলহামদুলিল্লাহ, এই যে আমরা মামলার শুনানি নিতে আসছি, মামলার শুনানি এই কালকে, মামলার শুনানি এই 1 ঘন্টা পর, মামলার শুনানি এরকম, আমাদের মামলার টপ লিস্টটা এত নাম্বার, আমাদের মামলার টপ লিস্ট এত নাম্বার আইসা পড়ছে, টপ লিস্টে আসার জন্য আমাদের এই করতে হচ্ছে, আপনারা সবাই টাকা দেন, এই দেন, সেই দেন, আপনারাও আছেন, মনে করেন আপনারা এই ধরনের খবরই শুনতে চান। আসলে দেখেন, যেখানে রাষ্ট্রবাদী, আপনাদের যে গ্রাম পুলিশের মামলা, এই মামলার বাদী কি? রাষ্ট্র। রাষ্ট্র যদি চায় তাহলে আপনার এই মামলা কি হবে? আপনার এই মামলা তো কোনো ব্যক্তি মালিকানা না, রাষ্ট্রীয়। রাষ্ট্রীয় যদি বাদী থাকে তাহলে রাষ্ট্র যখন চাইবে তখন আপনার মামলাতে কি মামলা, এই মামলাতে কি আপনার রায় হয়ে যাবে? গেজেট আছে, গেজেট আছে, গেজেট আছে, অনেক কিছু বলেন। আসলে এইগুলা দিয়া কিছু হবে না। সত্যি জাতীয়করণ চাইতেন বা বেতন বাড়ানোর চিন্তা করেন, তাহলে এই যে কিছুদিন আগে যে মনে হয় টানা এক মাসের দেড় মাসের মতো আন্দোলন করে গেল, তাহলে আপনারা কই? আপনাদেরকে তো কাউকে দেখলাম না। আপনারা ঘরে বসে বসে ঘরে হাতের মধ্যে চুরি দিয়া খবর দেখছেন, খবর দেখার মধ্যে ছিলেন আপনারা। তাহলে আপনারা কিভাবে ভাগ্য পরিবর্তন করতে চান? একটা কথা মনে রাখবেন, ভাগ্য পরিবর্তন করতে হলে সবাইকে লাগবে, কারণ এটা একার না। যদি একার হইতো তাহলে কিন্তু ঠিকই ভাগ্য পরিবর্তন করে নিয়ে আসতো। যেহেতু সবার বিষয়টা, সবার থাকলে সবাইকে এখানে লাগবে। আপনারা কিন্তু সেটা কেউ আসেন নাই। আপনাদেরকে তো আমার চিনা আছে, আপনাদেরকে তো আমি চিনি। আপনারা কোন ধরনের মানুষ? আপনারা হচ্ছেন এমন ধরনের মানুষ, ঘরে বসে বসে সবকিছু ফ্রি পেতে চান। আসলে সবকিছু ফ্রি কখনো পাওয়া যায় না। কোনো কিছু অর্জন করতে হলে তার জন্য শ্রম এবং ঘাম, রক্ত, মেধা, সমস্ত কিছু, অর্থ, সমস্ত কিছু ব্যয় করতে হয়। আপনারা সেই দিকে নেই। আপনারা কি চান জানেন? ওই যে মোবাইল আছে বাসায়, বাসায় মোবাইলে দেখে দেখে বা রাস্তাতে হাঁটতেছেন, একটা সার্চ দিয়ে বসছেন, দেখি গ্রাম পুলিশের ভাগ্যের কি অবস্থা। কারণ আপনাদের তো জোয়ারটা আসে মনে করেন জুন থেকে জুলাই পর্যন্ত, এরপর আবার আপনারা মনে করেন ঝিমাইয়া পড়বেন, ঝিমিয়ে ঘুমায় থাকবেন। আপনারা জানেন এখন আর কোনো নতুন তথ্য আসবে না। আবার যখন জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, আবার মের মাঝামাঝি থেকে আবার সার্চ দেওয়া শুরু করবেন যে আমাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে কিনা। আবার ইউটিউব এইসব সেইসব এমন সার্চ করা শুরু করবেন যে মনে করেন আপনাদের এই সার্চ দেখে ইউটিউবও মাঝে মাঝে আমার মনে হয় বিব্রত হয়ে যায় যে আসলে এটা কি হচ্ছে, আমার উপরে এত সার্চ করতেছে কেন একটা বিষয়ের উপরে। আপনারা হচ্ছে সার্চের পাগল, আপনারা ঘরে বসে বসে সবকিছু জানতে চান, এটা হয় না। ভাগ্য পরিবর্তন হলে আপনার অবশ্যই হবে। আর ভাগ্য পরিবর্তন করবেন কি আপনি বাসায় বসে বসে? বাসায় বসে বসে কখনো ভাগ্য পরিবর্তন হয় না। একটা কথা মনে রাখবেন, যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। দেখেন সচিবরা আমরা কিন্তু একই সাথে চাকরি করি, সচিবরা কিন্তু ঠিকই সরকারি হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন সরকারি হতে পারছি না। কেন পারছি না? ওই যে আমাদের শিক্ষার অভাব। শিক্ষা না থাকলে কিন্তু হয় না। দেখবেন আপনি একটা কথা, আমার একটা কথা মনে রাখবেন, আমার এই ছোট্ট মেধা দিয়ে আমি যাচাই করে দেখছি, আপনি গ্রাম পুলিশ পাঁচজনের মধ্যে একটা কথা বলবেন, দেখবেন পাঁচজন পাঁচ পাঁচ রকম লয়ে যাবো। কারণ কি জানেন? তারা সবাই জ্ঞানী, কারণ তারা চায়ের দোকানে থেকে জ্ঞানটা শিক্ষা পায়, কারণ তারা স্কুলের বারান্দা আমার মনে হয় না যায় না। আর যারা দেখবেন শিক্ষিত, তারা কিন্তু এইসবের বিষয়ে, এইসবের আশেপাশে থাকে না, কারণ তারা জানে ভাগ্যটা কিভাবে পরিবর্তন করতে হয়, কি করতে হবে। এই আপনাদের মতো কিছু লোকের কারণে গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হয় না। কারণ আপনারা যে বেতনটা পান, এই বেতনটা তো মনে করেন আপনারা মনে করেন যেমন কেউ বয়স্ক ভাতা নেয়, কেউ বিধবা ভাতা নেয়, কেউ প্রতিবন্ধী ভাতা নেয়, আপনারা মনে করেন যে আমি তো একটা ভাতা নিতেছি, যাক আমি বসে থাকি, কোনো রকম একটা পরিষদে কাজকাম করলাম, এই সেই হ্যান ত্যান এরকম করে হয়ে গেল, মাস শেষে তো আমার একটা টাকা আসতেছে।
এই যে আপনার চিন্তা চেতনা, আপনার এই চিন্তা চেতনার কারণে এখনো গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হচ্ছে না। কারণ আপনার চিন্তা চেতনাই হচ্ছে গ্রাম পুলিশের যে কি নিয়ম কানুন কি, এইগুলো আপনি জানেনই না। আপনি শুধু এই ভাতা নিতেছেন, থানায় যে একটা হাজিরা দিতেছেন, পুলিশের ডিউটি করতেছেন, বা এইসব করে আপনি দিন চলে যেতেছে। তো আপনি কিভাবে ভাগ্য পরিবর্তনে আশা করেন, আমাকে একটু বলেন। ভাগ্য পরিবর্তন এভাবে কখনো হয় না। ভাগ্য পরিবর্তন করতে হলে জাতীয়, একটা কথা মনে রাখবেন, গ্রাম পুলিশের যদি জাতীয়করণ হয়, গ্রাম পুলিশের জাতীয়করণ অবশ্যই হবে ইনশাল্লাহ, একদিন ঠিকই হবে, কিন্তু সেদিন আপনি থাকবেন না। কারণ জাতীয়করণ করতে হলে শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষা ছাড়া জাতীয়করণ দেওয়া যাবে না। আর আপনি তো, আপনার মধ্যে তো শিক্ষা নেই, যেটা জাতীয়করণ দিতে হবে ওই জায়গায় একটা শিক্ষা ক্যাটাগরিতে একটা প্রশিক্ষণের মাধ্যমে সবাইকে নিয়ে আসতে হবে। আপনারা সেটা আপনারা নিজেরাও জানেন, আপনাদের যে লিডার, আপনারা যে লিডারের পিছনে হাঁটেন, যে লিডারের কথা আপনারা ওঠেন বসেন, সেই লিডার কিন্তু অবশ্যই জানে যে সরকার যদি এখন জাতীয়করণ দেয়, তাহলে জাতীয়করণ দিলে আপনারা যারা আছেন, অশিক্ষিত যারা আছেন, যারা স্কুলে পড়াশোনা করেন নাই, আপনারা অবশ্যই জানেন যে আপনারা প্রথম রাউন্ডে বাদ হয়ে যাবেন। এই জন্য কিন্তু আপনারা আন্দোলনে আসেন না, কারণ আপনারা জানেন যে তখন যদি জাতীয়করণ হয় তাহলে গ্রাম পুলিশের ক্যাটাগরি হয়ে যাবে দুইটা বা তিনটা ক্যাটাগরিতে। যারা শিক্ষিত তারা জাতীয় পর্যায়ে চলে যাবে, যারা শিক্ষিত কম বয়স তারা জাতীয়করণ হয়ে যাবে, সরকারি হয়ে যাবে পুরোপুরি। আর যারা মনে করেন মাঝামাঝি বয়সে একটু শিক্ষা কম, তারা মাঝামাঝি থাকবো। আর যারা একদম পড়াশোনা না, তারা সাধারণ গ্রাম পুলিশ হয়ে থাকবো। এটা আপনারা বোঝেন এবং আপনাদের নেতারা বুঝে দেখেই কিন্তু তারা জোরালোভাবে কোনো আন্দোলন করে না, কারণ তারা শুধুমাত্র ওই যে ফেসবুক, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে, আর আপনারা ওইগুলা দেখেন, ওইগুলা খান, ওইগুলা খাওয়ার কারণে তার একটা ভিউ হচ্ছে, বা আপনারাও তাকে একটু নেতা মানতেছেন। এই যে নেতা মানাটা, জাতীয়করণ হলে আপনার ওই নেতাকে কেউ কিন্তু দুইটা পয়সা দিয়ে মূল্যায়ন করবে না। এই যে মূল্যায়ন না করাটা, এটা আপনার নেতা বুঝতে পারে। বোঝার কারণে আপনার নেতা কিন্তু কখনই জাতীয়করণের দাবি করবে না। আপনার নেতায় সরকারের কাছে বা সরকারের যে লোকরা আছে তাদের কাছে অল্প কিছু বেতনের বৃদ্ধির আশা করবে, কারণ সে জানে জাতীয়করণ হলে তার মতন যে এই লালটু নেতা, ফালতু নেতা, এই নেতা পাতার কোনো দাম নেই, কোনো থাকবে না, নেতা পাতা সব বাদ, সেইটা বুঝতে পারে। তাহলে তার ব্যবসাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। বিভিন্ন ঈদ আসলে মনে করেন আপনার যে নেতা আছে, থানার নেতা, নেতায় মনে করেন প্রত্যেকের কাছ থেকে 100 টাকা করে নেয় বা 50 টাকা করে নেয়, এরকম নিয়ে মনে করেন একটা এরকম সেরকম বিভিন্ন যে ইস্যু দেয়, এই ইস্যুটা কিন্তু তখন সে দিতে, আপনার যে নেতারা আছে ওই নেতারা কিন্তু এরকম টাকা নিয়ে সেও কিছু খায়, অন্য অন্য জায়গায় খরচ করে, কারণ একটা সংগঠন চালাতে গেলে অবশ্যই খরচের প্রয়োজন আছে। খরচ ছাড়া কিন্তু সংগঠন চলবে না। তার যদি 6,500 টাকা বেতন হয় আর আপনার যদি 6,500 টাকা বেতন হয়, তাহলে সে কিভাবে এই সংগঠনটা চালাইব? এই চালাইতে হবে কিন্তু আপনার টাকা দিয়ে। তো আপনি আপনার নেতার কথা শুনেন, আপনি টাকা দেন, তো এইভাবে টাকা দিয়েই যাবেন, আর বছরের পর বছর আপনার শেষ হয়ে যাবে, আপনার হায়াত শেষ হবে, আপনার সন্তান এসে চাকরি করবো, তার হায়াত শেষ হইব, এমন যাইতেই থাকবো, কোনোদিন ভাগ্য পরিবর্তন হবে না। যদি ভাগ্য পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই সবাইকে এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করেন, সরকারের কাছে যদি এদের জন্য কোনো আন্দোলন, সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করা লাগবে না। সরকারের কাছে আমরা যদি সবাই মিলে বলতে পারি যে দেখেন আমরা এইভাবে এইভাবে চলতে, দেখেন আমাদের কথা কিন্তু সংসদে বলছে, এরকম না যে আপনাদের কথা সরকার চিন্তা করে না। আর যারা জ্ঞানী আছে, জ্ঞানী গুণী জন আছে, তারা চিন্তা করে না? অবশ্যই চিন্তা করে। চিন্তা করে দেখি এত বড় মহান সংসদে যা আপনার মতো আমার মতো একজন গ্রাম পুলিশের কথা মাননীয় স্পিকারের সামনে তুলে ধরে। কেন তুলে ধরে? কারণ তারা জানে আমরাও তাদের সন্তান, তাদের ভাই, তাদের বাবা, তাদের কাকার মতো। এই জন্য কিন্তু তারা অবশ্যই আমাদের কথা চিন্তা করে, কিন্তু আপনাদের কারণে এসব হচ্ছে না। তাই আপনারা এদিক ওদিক না চিন্তা করা, এই জাতীয়করণ হয়ে গেল, এই হইলো, এই হইলো, এই হইলো, এইসব কথায় কান বিভ্রান্তি না হয়া নিজের কাজ করতে থাকুন, নিজের যে ডিউটিটা, এই ডিউটিটা করতে থাকুন। এবং সর্বশেষ একটা কথা বলি, আপনার যদি ভাগ্য পরিবর্তনের জন্য অবশ্যই চান, তাহলে প্রতিদিন 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ুন। নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন, দেখবেন অবশ্যই আপনার চাকরি জাতীয়করণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি না চায়, আপনি কোনোদিন সরকারের জাতীয়করণ তো দূরের কথা, আপনার বেতনও বাড়বে না। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা লড়ে না। একটা কথা মনে রাখবেন, এই সমাজে হাজার হাজার লোক আছে, সবাই কিন্তু গ্রাম পুলিশের চাকরি করতে আসে না। গ্রাম পুলিশের চাকরি তারাই করতে আসে যাদেরকে আল্লাহ তাআলা কবুল করছেন। কবুল করার বিধায় সে কিন্তু এখানে চাকরিতে আসে, নাহলে এই লোকটা অন্য কোনো কোথাও যায় চাকরি করতো। তো এই যে লোকটা এখানে আসছে, এটা তার যে বেতনটা দিচ্ছে, হ্যাঁ এটা কথা সত্য, তার যে বেতনটা দিচ্ছে এটা তার সাথে বাজারের সাথে সামঞ্জস্য না। এটা আপনারা দাবিটা সরকারের কাছে বলতে পারেন, বললে অবশ্যই কিন্তু সরকার এটা মানবে। সবাই মিলে যদি আমরা প্রত্যেকটা মনে করেন ইউনিয়নে ইউনিয়ন আছে, আমাদের প্রত্যেকটা উপজেলা, থানা, আমরা যদি সবাই মিলে সুন্দরভাবে কাজ করি, তাহলে অবশ্যই আমাদের জাতীয়করণ হবে। আরেকটা কথা মনে রাখবেন, শিক্ষা ছাড়া জাতীয়করণ কোনোভাবে আনা সম্ভব না। যতদিন পর্যন্ত গ্রাম পুলিশের মধ্যে 100% লোক শিক্ষিত না হবে, ততদিন পর্যন্ত গ্রাম পুলিশ কিন্তু জাতীয়করণ পাবে না। আগে যারা ঢুকছে তারা কিন্তু শিক্ষিত ছিল না, পরিষদের প্রয়োজনে নিয়ে আসতে। এখন কিন্তু লোক নিয়োগ হচ্ছে শিক্ষিত, সর্বনিম্ন মেট্রিক পাসের মধ্যে কিন্তু মানুষ নেয়, এর নিচে কিন্তু নেয় না। তাইলে আপনি একটা জিনিস চিন্তা করেন, যেই ছেলেটা মেট্রিক পাস করে 18 থেকে 30 বছরের মধ্যে গ্রাম পুলিশের চাকরি করতে আসছে, তাহলে অবশ্যই তার ভিতরে কিন্তু মেধা এবং শিক্ষা দুটোটাই আছে। সে কিন্তু এই চাকরি না করেও অন্য কাজ করলেও কিন্তু সে এর থেকে ভালো টাকা পাবে। কেন সে আসছে? তার আসার একটাই কারণ যে এটা একটা চাকরি, সে প্রাউড ফিল করে এখানে আসছে। আর আমাদের মধ্যে অনেক গ্রাম পুলিশ আমি দেখছি, তারা পোশাকটা পরতে লজ্জাবোধ করে। যারা পোশাক পরতে লজ্জাবোধ করে, তাদের কিসের গ্রাম পুলিশ? তাদের কোনো গ্রাম পুলিশের চাকরি করার এখতিয়ারই নেই আমি মনে করি। আপনি যে কাজটা করেন সেই কাজটাকে যদি ছোট মনে করেন, তাহলে ছোট মনে করলে আপনার কাজটা আপনাকে কে বড় মনে করবে? তো যেই ছেলেটা যেই ছেলেটা ইন্টার পাস করে, মেট্রিক পাস করে গ্রাম পুলিশের চাকরি করতে আসছে, সেই ছেলেটা কিন্তু অবশ্যই জেনে বুঝেই গ্রাম পুলিশের চাকরি করতে আসছে। তাই ওই ছেলেটার সাথে আপনি খারাপ ব্যবহার করাটা একদম ঠিক। আপনি একজন সিনিয়র গ্রাম পুলিশ, আপনার বোঝা উচিত কার সাথে কিভাবে ব্যবহার করা উচিত। এই শিক্ষাটা আপনার ভিতরে না থাকার কারণে আপনি ওর সাথে এই বিহেভটা করছেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যে নেতার পিছনে ঘুরতেছেন, ওই নেতার পিছনে ঘোরা বন্ধ করে দেন। আপনার চাকরি সরকারি জাতীয়করণ অবশ্যই হবে, কিন্তু সময় লাগবে। জাতীয়করণ দিতে হলে সকল গ্রাম পুলিশকে শিক্ষার কাঠামো একটা জায়গায় দাঁড় করাতে হবে, সকলকে প্রশিক্ষণের আওতায় আনতে হবে। প্রশিক্ষণ কিচ্ছু না দিয়ে কি জাতীয়করণ হয়? আপনি তো বোকার স্বর্গে বসবাস করতেছেন। একটা কথা মনে রাখবেন, গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ না হোক, বেতন অবশ্যই বৃদ্ধি হবে। এই বেতন বৃদ্ধি করতে আপনার কারো পিছে দৌড়ানোর দরকার নেই। সরকার আপনার পিছনে আপনার জন্য চিন্তা করতেছে, চিন্তা করে আপনার বেতনকে বৃদ্ধি করে দিবে। আর সেটা অনেক দূরে না, সেটা খুব কাছে ইনশাল্লাহ। আপনি বেতন বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বেতনটা বৃদ্ধি করে দেয়। যারা অন্য ধর্মের আছেন, মহান সৃষ্টিকর্তার কাছে।